আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমার একজন প্রিয় ভাই আমি কেমন আছি জিজ্ঞাসা করেছেন। আল্লাহ যেন আপনার উপরে রহম করেন, সকলে পড়ি আমিন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, এই যে মাঝখানে যে আমরা ফাঁকা রেখেছি, কেমন যেন লাগতেছে না? আপনারা আমার জন্য একটু কষ্ট করতে পারবেন? আপনারা সুন্দর করে এই ফাঁকা জায়গাগুলো ভরাট করে সামনের দিকে চলে আসবেন। আসেন প্রিয় ভাইরা, চলে আসুন, সুন্দর লাগবে পরিবেশ। এলোপাথারি হয়ে আছে, অগোছালো হয়ে আছে। আসুন প্রিয় ভাইরা, প্রিয় যুবক ভাইরা, আপনারা যারা ওই যে বসে আছে, আমার প্রিয় ভাই, আপনারা সামনে চলে আসুন। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে নেয়, সকলে পড়ি আমিন। ইন্নাল হামদালিল্লাহ, ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু আই ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু হুয়াল্লাযী লা যিদ্দা লাহু ওয়া লা নিদ্দা লাহু লা মিসলা লাহু ওয়া লা মাসীলা লাহু লা ওয়াজিরা লাহু ওয়া লা কাফীলা লাহু লা শিবহা লাহু ওয়া লা শাবিহা লাহু লা ওয়ালাদা লাহু ওয়া লা ওয়ালিদা লাহু ওয়া হুয়াল ওয়াহিদুল ফারদুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير، الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। বাইতুল্লাহ এক, মাদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, ঠিক কিনা? বাইতুল্লাহ এক, মাদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর মরণ যে একবার, একটা তো জীবন আর মরণ যে একবার, সকলের তরে আছে একই স্থান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। ঠিক কিনা? আমাদের কোরআন একটাই, আমাদের শেষ নবী একজন, ঠিক কিনা?
আমাদের রব একজন, কিন্তু আমরা মানুষ যত দিন যায় আমরা দলে দলে বিভক্ত হয়ে যাচ্ছি, ঠিক কিনা প্রিয় ভাইরা? আমরা কতগুলো দল বানিয়েছি, হানাফি, শাফি, হাম্বলি, মালিকি, আহলে হাদিস, মুহাম্মাদি, অনেক দলে দলে মানুষ বিভক্ত হয়ে যাচ্ছে। সব দল কিন্তু মুসলমানদের মধ্যে বিভক্ত হয়ে যাচ্ছে, ঠিক কিনা? কিন্তু প্রিয় ভাইরা, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদেরকে এক হতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে যদি দাঁড়িয়ে যাই, বাংলার জামিনে কোরআন বিজয় হয়ে যাবে, ঠিক কিনা? আমরা কোরআনের বিজয় চাই, আমরা ইসলামের বিজয় চাই, চিল্লায় পড়েন ঠিক কিনা? কারণ কোরআনই একমাত্র আমাদের সংবিধান, জীবন ব্যবস্থা। যেই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা এমন কিছু নাই যেটা তুলে ধরেন নাই, ঠিক কিনা প্রিয় ভাইরা? এই জন্য আমরা সবাই আল্লাহর দরবারে ফরিয়াদ করবো, আল্লাহ এই বাংলার জামিনটারে আপনি কোরআনের জন্য কবুল করে নেন। সকলে পড়ে আমিন। আলহামদুলিল্লাহ, প্রথম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিল স্থান তাহিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ, দুর্গাপুর, রাজশাহী। পুরান তাহিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ, দুর্গাপুর, রাজশাহী। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আলহাজ মোহাম্মদ তৈয়বুর রহমান শেখ, সাবেক ডিজিএম গ্রামীণ ব্যাংক। আল্লাহ যেন ওনাকে ইসলামের জন্য কবুল করে নেয়, সকলে পড়ি আমিন। আজকের এই তাফসিরের প্রধান অতিথি আপনাদের সকলেরই প্রিয়, সকলেরই পরিচিত জনাব মোহাম্মদ আজাদ রেজাউল করিম রেজা, পরপর তিনবারের সাবেক সফল চেয়ারম্যান, ১ নং নওদাপাড়া ইউনিয়ন পরিষদ। আল্লাহ যেন নওপাড়া ইউনিয়ন পরিষদ, আল্লাহ যেন এনাকে ইসলামের জন্য কবুল করে নেয়, সকলে পড়ি আমিন। আসলে আমাদেরকে নেতা হতে হবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। যে নেতার মতো একজন নেতা দাঁড়ালে বাংলার জামিনের সমস্ত নাস্তিক মুরতাদ বাংলার জামিন থেকে পালিয়ে যাবে। এই জন্য ইসলামিক নেতা আমাদের দরকার, ঠিক কিনা প্রিয় ভাইরা? আদর্শবান নেতা আমাদের দরকার, যেই নেতা ক্ষমতায় আসলে কোরআন বিজয় করবে, কোরআনকে সংবিধান মানবে, নামাজ কায়েম করবে, বাংলার জামিন থেকে সুদটারে দূর করে দিবে, এইরকম নেতা আমরা চাই। আল্লাহ যেন কবুল করে নেয়, সকলে পড়ি আমিন। আমরা চাইলে এরকম নেতা হতে পারি। এরকম নেতা হওয়ার জন্য আলেম হওয়ার দরকার নাই, এইরকম নেতা হওয়ার জন্য হাফেজে কোরআন হওয়ার দরকার নাই। আমাদের সর্বপ্রথম পরিচয় আল মুসলিমুন, আমরা সকলেই মুসলিম, ঠিক কিনা? আর এগুলো কায়েম করা আমাদের জন্য আল্লাহ ফরজ করে দিয়েছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে এত সুন্দর একটা তাফসিরুল কোরআন মাহফিলের প্যানেলে বসার তৌফিক দান করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? সমস্ত প্রশংসার মালিককে, সমস্ত ক্ষমতার উৎসকে, কেউ যেটা পারে না পারে কে, কেউ যেটা দেখে না দেখে কে, কেউ যেটা শোনে না শোনে কে? এই জন্য সবসময় প্রশংসা চলবে কার? খাওয়ার সময়, ঘুমানোর সময়, চলার সময়, সিনেমা দেখার সময়, নাউজুবিল্লাহ পড়েন। অশ্লীলতা, বেহায়াপনার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, ঠিক কিনা? প্রিয় যুবক ভাইরা, আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। আজকে থেকে পাক্কা নিয়াত করব, এই পোড়ান তাহেরপুরের জামিনে যেন কোনো অশ্লীলতা যেন না হয়, ঠিক কিনা? কোনো গান বাজনার আসর যেন বসতে না পারে, গায়ে হলুদ নামক বেহায়াপনার অনুষ্ঠান যেন এই জামিনে না হয়। আমরা কোরআনকে ভালোবেসে আমরা ইসলাম প্রচার করব, আমরা আল্লাহর বাণী প্রচার করব, আমরা প্রত্যেক বছরে আমরা তাফসিরুল কোরআনের ব্যবস্থা করব। রাজি আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন আমাদেরকে কবুল করে নেয়, সকলে পড়ি আমিন। তাহলে যেই রব আমাদেরকে এত সুন্দর অনুষ্ঠানে আসার বসার তৌফিক দান করলেন, ওই রবের দরবারে আমরা সকলেই কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা যদি রবের প্রশংসা করি, রবের কোনো লাভ নাই, বরং আমাদেরই লাভ, ঠিক কিনা? আর আমরা যদি আল্লাহর প্রশংসা না করি, আল্লাহর কোনো ক্ষতি নাই, বরং আমরা নিজেরাই ক্ষতির মধ্যে পড়ে যাব, নাউজুবিল্লাহ পড়ে। এই জন্য রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। রব্বুল আলামিন বলেন, ও গোলাম, লা ইন শাকারতুম, তোমরা যদি রবের নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করো, লা আযীদান্নাকুম, আমি রব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ পড়ে। ওয়া লাইন কাফারতুম, আর যদি তোমরা রবের নিয়ামত পেয়ে, যে আল্লাহ আমাদেরকে এত নাজ নিয়ামতের সাগরের মধ্যে ডুবে রেখেছে, আমরা যদি ওই রবের নিয়ামত পেয়ে নিয়ামতের যদি শুকরিয়া আদায় না করি, কুফরি যদি করি, ইন্না আযাবি লাশাদীদ। ও গোলাম শোনো শোনো, যে আল্লাহ আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন, ওই রবের নিয়ামত পেয়ে আমরা যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করি, আল্লাহ বললেন নিশ্চয় আমি আল্লাহর শাস্তি হবে কঠোর। নাউজুবিল্লাহ পড়ে। আল্লাহর শাস্তি থেকে বাঁচার দরকার আছে না নাই? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, রবের পাকড়াও খুব ভয়াবহ, ঠিক কিনা? আল্লাহ ধরে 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 না, ধরলে আর কিন্তু ছাড়ে না, ঠিক কিনা? আল্লাহ মানুষকে ছাড় দেয়, ছেড়ে দিয়ে রেখেছে।
শরৎকালে দেখবেন আমার কিছু কিছু ছোট ছোট কচিকাঁচারা আকাশে ঘুড়ি উড়ায়, ঠিক কিনা? নাটাইটা হাতে থাকে, নাটাইয়ের লাগানো যেই রশিটা থাকে ছেড়ে দিতে থাকে, যতই ছেড়ে দেয় উপরেই উঠতে থাকে, ঠিক কিনা? কিন্তু হঠাৎ করে যখন রশিটা কেটে যায়, বলেন তো না ঘুড়িটা আর খুঁজে পাওয়া যায়? আর খুঁজে পাওয়া যায় না। তেমনি প্রিয় ভাইরা, আল্লাহ নাটাইটা হাতে রেখেছেন, আমাদেরকে ওই ঘুড়ির মতো উড়ে দিয়ে ছেড়ে দিয়ে রেখেছেন। তাই বলে আমরা যা ইচ্ছা তাই করবে এমনটা নয়। আল্লাহ ধরবে না ধরবে না এমন ধরা ধরবে বাংলার জামিনে থাকার কোনো উপায় থাকবে না, ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইরা, আমরা সবসময় আল্লাহর আযাবকে ভয় করব, গজবকে ভয় করব। এই জন্য বিশ্বনবী সবসময় বলতেন, তোমাদের অন্তরে দুইটা জিনিস রাখবা। চিল্লায় কন কয়টা? এক নাম্বার বললেন ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসুক, ছলনার হাতছানি যত আসুক, পেছনে ফিরে সে তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, ঠিক কি না? এই জন্য অন্তরে আল্লাহর ভয় রাখতে হবে। যার অন্তরে আল্লাহর ভয় থাকবে সে কখনো নামাজ ছেড়ে দিতে পারে না। চিল্লায় কন ঠিক কিনা? যার অন্তরে আল্লাহর ভয় থাকবে সে কখনো কনসার্টের আড্ডায় যেতে পারে না। যার অন্তরে আল্লাহর ভয় থাকবে সে কখনো টেবিলের নিচ দিয়ে লক্ষ কোটি কোটি টাকা ঘুষও সে খেতে পারে না। যার অন্তরে আল্লাহর ভয় থাকবে বাংলার জামিনের লক্ষ কোটি কোটি টাকা বিদেশেও পাচার করতে পারবে না। এই জন্য প্রিয় ভাইরা, সব সময় আল্লাহর ভয় আমাদের অন্তরে রাখতে হবে। আল্লাহর ভয় যদি আমরা অন্তরে রাখতে না পারি, পরিপূর্ণ ইমানদার হতে পারবো না, ঠিক কি না? আল্লাহর ভয় যেন আমরা পরিপূর্ণভাবে অন্তরের মধ্যে যেন গেঁথে রাখতে পারি, আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো। সকলে পড়ি আমিন।
এই জন্য বিশ্বনবী বললেন, এক নাম্বার ইত্তাকুল্লাহ, দুই নাম্বার আল্লাহর প্রশংসা। দুনিয়ায় যত গাছ রয়েছে, পৃথিবীর আনাচে কানাচে যত গাছ রয়েছে, সমস্ত গাছকে যদি কলম বানানো হয়, আর দুনিয়ার আনাচে কানাচে যত সাগর মহাসাগর রয়েছে, সমস্ত সাগর মহাসাগরের পানিকে যদি কালি বানানো হয়, রব্বুল আলামিনের প্রশংসা লিখতে লিখতে দুনিয়ার সমস্ত গাছ নামক কলমগুলো ক্ষয়ে যাবে, দুনিয়ার সমস্ত পানি নামক কালিগুলো ফুরিয়ে যাবে, এরপরে রব্বুল আলামিনের প্রশংসা লিখে লিখে শেষ করা যাবে না। সুবহানাল্লাহ পড়েন। আমরা রবের কোন নিয়ামতের প্রশংসা আদায় করে শেষ করতে পারবো? এই জন্য আল্লাহ বললেন, খবরদার, যতদিন বাঁচবা রবের প্রশংসা করবা। প্রশংসা করলে বরকত আছে না নাই? আল্লাহ বরকত ঢেলে দিবেন। এই জন্য আল্লাহ বলেন, ও গোলাম, আমি আল্লাহ তোদেরকে কত সুন্দর চেহারা দিলাম, আমি আল্লাহ কত সুন্দর সুরাত দিলাম। এই সুরাত দেখে একজন যুবক ভাই আর একজন যুবতীর ওপরে ক্রাশ খেয়ে যায়, আছে না নাই? ক্রাশ খেয়ে যায়, মাতোয়ারা হয়ে যায়। আল্লাহ কত সুন্দর একটা সুরাত দিলেন। এই জন্য আল্লাহ বললেন, তোদেরকে আমি আল্লাহ কত সুন্দর চেহারা দিলাম, যেই চেহারা আমি আল্লাহ কুদরতি হাত দিয়ে তৈরি করেছি। আল্লাহু আকবার। ও গোলাম, আমি আল্লাহ সুন্দর চেহারা দিলাম, এত বিশাল একটা দুনিয়া দিলাম। ও গোলাম, আমি আল্লাহ তোদেরকে বিনা টাকায় অক্সিজেন দিলাম, আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিলাম। খবরদার, আমার প্রশংসাই তোরা করবি। রাজি আছি তো ইনশাআল্লাহ? এই জন্য আল্লাহ বললেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। বান্দারে, তোমরা রবের কোন নিয়ামতকে অস্বীকার করবে? নিয়ামতকে অস্বীকার করার সুযোগ আছে? আল্লাহর কোন নিয়ামতকে আমরা অস্বীকার করতে পারবো? আমরা যেন সব সময় বিপদে আপদে, হেজিটেশনে, ডিপ্রেশনে, বিপদ আপদ বালা মুসিবতে, সুখে দুঃখে যে যেখানেই থাকি না কেন, সব সময় যেন আল্লাহর প্রশংসা করতে পারি। আল্লাহ তৌফিক দান করো, চিল্লায় পড়ে না আমিন। আসুন, যেহেতু রাত গভীর হয়ে গিয়েছে, সময় খুব সংক্ষিপ্ত, আর এই সংক্ষিপ্ত সময়ে আমরা ইনশাল্লাহ কোরআন টু কোরআন থেকে জানার চেষ্টা করবো। রাজি আছি তো ইনশাল্লাহ? আমাদের কোরআন থেকেই জানতে হবে, কারণ কোরআন থেকে যদি আমরা জানতে পারি, অন্তরের মধ্যে হেদায়েত ঢুকায় দিবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আজকে দেখেন আমরা অনেকে অন্ধকার পথের মধ্যে ধাবিত আছি, আমরা সব সময় অন্ধকার কাজের মধ্যে আছি, গুনাহের কাজের মধ্যে লিপ্ত আছি, ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেছেন, যদি কেউ কোরআন বুঝতে পারে, জানতে পারে, এই কোরআনই তাকে আলোর পথ দেখাবে। সুবহানাল্লাহ পড়েন।
রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ও নবী, আমি আপনার উপরে যেই মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছি, এই কোরআন দিয়ে যদি আপনি মানুষের মাঝে দাওয়াত যদি প্রচার করেন, এই কোরআনই মানুষকে অন্ধকার পথ থেকে আলোর পথে নিয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। আর এই অন্ধকার পথ এই রাত্রির ঘন অন্ধকার নয়, এই অন্ধকার হচ্ছে সমাজের মধ্যে গুনাহের অন্ধকার আছে না নাই? অশ্লীলতার অন্ধকার আছে না নাই? এই জন্য তাফসিরে এসেছেন, এই কোরআনকে যদি আমরা সংবিধান হিসেবে মেনে নিই, গোটা রাষ্ট্রের মধ্যে থেকে সমস্ত গুনাহের অন্ধকার দূর করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য এই কোরআন থেকে আমাদেরকে জানতে হবে, কোরআনের ধ্বনি যদি বাজে হৃদয়, বসে থাকা যায় কি গো, বসে থাকা যায়? বসে থাকা যায়? আজানের ধ্বনি যদি বাজে হৃদয়, বসে থাকা যায় কি গো, বসে থাকা যায়? আল্লাহর প্রেমে যেন এমন হারায়, আল্লাহর প্রেমে যেন এমন হারায়। সকলে পড়ি আমিন। আসুন সেই মহাগ্রন্থ আল কোরআন, যেই কোরআন দুনিয়ার কোনো লেখক লেখে নাই, সরাসরি আসমান থেকে নাজিল করেছেন কে? তানজিলুম মির রব্বিল আলামিন। আল্লাহ আসমান থেকে এই কোরআনকে নাজিল করেছেন। পড়েন সুবহানাল্লাহ। এই পবিত্র কোরআনুল কারীমের আমি আপনাদের খেদমতে 114টি সূরার মধ্যে, কোরআনের মধ্যে যত সূরা রয়েছে 114টি, এই সূরার মধ্যে 67 নাম্বার সূরা সূরাতুল মুলক। সুবহানাল্লাহ পড়েন। আজকে আমরা সূরা মুলক নিয়ে আলোচনা করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন আমাদেরকে গভীর মনোযোগ দিয়ে শুনে আমল করার মতো যেন তৌফিক দান করে। সকলে পড়ি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতে আয়াত দিয়েছেন মাত্র 30টি। চিল্লায় কোন কয়টি? এই 30টি আয়াতের মধ্যে আল্লাহ